আসসালামু আলাইকুম। আজকে সকালে দাঁত ব্রাশ করতে গিয়ে দেখলাম আমাদের বাড়ির পাশের দিঘিটার পানি প্রায় শুকিয়ে গেছে, আর কয়েকটা মাছ প্রায় পানির উপরেই ছোটাছুটি করতেছে। তাই দেখে ভাবলাম আজকে দিঘিটা সেচতে হবে। যেই ভাবা সেই কাজ। তাড়াহুড়া করে অল্প একটু ভাত খেয়ে নিলাম। তারপর পাশের বাড়ির একটা ছেলেকে নিয়ে নেমে পড়লাম মাছ ধরার মিশনে। আর যেই প্রথম পানিতে পা রাখছি, মনে হলো ডিপ ফ্রিজের মধ্যে পা রাখছি। ভাই ভাই বলে বোঝাতে পারবো না যে পৌষ মাসের মাঝামাঝি সময় পুকুরের পানি কি পরিমাণ ঠান্ডা। ঠান্ডা পানির কথা চিন্তা করে তো লাভ নাই, দিঘিতে যখন নামছি তখন মাছ তো ধরতেই হবে। তাই এত কিছু চিন্তা না করে পুকুরের মাছ মাছ বরাবর কাদো দিয়ে আইল দিতে লাগলাম। আইল দিতে দিতে হঠাৎ করে চিন্তা করলাম যে এই আইল দিয়ে তো পানি আটকানো যাবে না, মানে পুকুরের গলাগুলো এত নরম, এমনিতেই গলে গলে পড়ে যাচ্ছে। তারপর ভাবলাম যে কলা গাছ দিয়ে আইল দিতে হবে, যদি কলা গাছ একটা পাওয়া যায় তো আইলটা আটকানো যাবে। তখন এই কথা শুনে আম্মু বলল যে আমাদের আকাশমণির বাগানের কাছে একটা কাটা কলা গাছ আছে নাকি, কয়েকদিন আগে নিয়ে কলাটা কাটে নিয়ে গেছে, গাছটা পড়ে আছে। তো এই কথা শুনে তখন দা নিয়ে গেলাম কলা গাছটা আনতে। দুইজন মিলে কলা গাছটা নিয়ে আসলাম এবং নিয়ে আসি খুব শক্ত করে আইলটা দিলাম। তারপর মিমকে বললাম যে পানি তুই পানি শেষ, আমি আইল দেখতেছি। আমার সাথে যে ছেলেটা কাজ করতেছে ওর নাম মিম। তো কিছুক্ষণ পানি সেচার পর কলা গাছগুলো একটা একটা করে পানির উপর ভাসিয়ে উঠতেছে আর তল দিয়ে পানি আসতেছে। তো প্রথমে খুঁটি গাড়ি নেই, যে ভাবছিলাম যে পানি অল্প আছে এরকম করে রাখলেই হবে, যে কারণে এই সমস্যাটা হচ্ছিল। তারপর সেচ বন্ধ করে খুব শক্ত করে কয়েকটা খুঁটি গাড়লাম। খুঁটি গাড়া শেষ হলে আবার তার উপর দিয়ে খুব শক্ত তো তলকার শক্ত গলাগুলো দিলাম এবং তারপর মিমকে বললাম তুই আবার সেচ। তারপর বিশ পনেরো মিনিট পনেরো বিশ মিনিট সেচার পর এক পাশের পানি শুকায় গেছিলো, কিন্তু পানি শুকানোর আগেই আমরা বিশাল সাইজের দুইটা গড়াই মাছ ধরছিলাম। আমাদের এদিকে টাকি মাছকে আমরা গড়াই মাছ বলি। পানি শুকানোর পর আমরা আরও দুইটা বিশাল সাইজের গড়াই মাছ পাই। গড়াই মাছের সাইজটা যে এত বড় এত বড় তা বলে বোঝাতে পারবো না। এর আগে আমি কখনো এই সাইজের গড়াই মাছ দেখিনি। যাই হোক, এরপর আমরা অনেকক্ষণ আন্দা আন্দি ঘোলটাঘুলটি করি, কিন্তু আর কোনো মাছ পাইনি। শুধু একটা ছোট্ট মাছ, ছোট্ট সাইজের শিঙ্গি মাছ পাইছিলাম।
এর মাঝে শুধু ছোট্ট সাইজের একটা শিঙ্গি মাছ পাইছিলাম। তারপর খুঁটিগুলো তুলে নিয়ে আমরা বাড়িতে আসলাম। ওকে বললাম আগে গোসল কর, যেহেতু শীতের দিন, আমাদের এদিকে এই সময় খুব শীত, এখন মাঘ মাসের প্রায় মাঝামাঝি সময়, এই সময় শীত, প্রচুর শীত। আজকে রোদ্রে ওঠে নাই তেমন। ও গোসল করতে গেল আর আমিও গেলাম। আমি আবার গরম পানিতে গোসল করে তারপর মাছগুলো ভাগ করার জন্য ওকে ডাক দিলাম। তো ও দুইটা নিল আর আমি দুইটা নিলাম। ভাই মাছ দুইটা হইলে হবে কি, সাইজ এত বড়, দুইটা মাছে প্রায় এক কেজির মতো হবে। এক একটা মাছ লম্বায় প্রায় বা আট থেকে দশ ইঞ্চির মতো হতে পারে, আট থেকে দশ ইঞ্চির মতোই হবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।